যখনই নির্বাচন আসে বাংলাদেশে তখন সবকিছু এলোমেলো হয়ে যায়। এবারও কিন্তু তাই। খেয়াল করেন, গণ অধিকার পরিষদ একটা নতুন রাজনৈতিক দল, মানে একেবারে নতুন না হলেও তার যাত্রা তো বেশি দিন না। নুরুল হক নূরের নেতৃত্বে এটি চলছিল অনেক চড়াই উতরাই পেরিয়ে। তার সেক্রেটারি রাশেদ, তিনিও কিন্তু বেশ পরিচিত, রাশেদ খান। মানে শুধু নির্বাচনের জন্য একটা দলের সেক্রেটারি তিনি চলে গেলেন বিএনপিতে ধানের শীষের লড়াই করতে, ধানের শীষের হয়ে তিনি নির্বাচন করবেন। তাহলে দলগুলো যে স্বাবলম্বী হবে তার ইয়ে কোথায়, নমুনা কোথায়, তার চেষ্টা কোথায়? কেউ তো চেষ্টা করছে না। দর্শক, এর ফলে আসলে রাজনীতিতে কি কোনো মানে ভালো কোনো বার্তা দিচ্ছে কিনা একটু বিশ্লেষণ করি। রাশেদ খান একটা দলের সাধারণ সম্পাদক, গণ অধিকার পরিষদ, এই দলটার কিন্তু বেশ একটা জনপ্রিয়তা ছিল নুরুল হক নূরের নেতৃত্বে। এটা মানে একসময় আরো বেশি ছিল, কিন্তু আস্তে আস্তে যেটা হয় প্রচলিত রাজনীতির ভিড়ে, নানা বিতর্কের ভিড়ে এটা আস্তে আস্তে সংকুচিত হয়ে গেছে। এর মধ্যে ওই জাতীয় পার্টির সাথে তাদের বিরোধ, পাল্টাপাল্টি, নুরুল হক নূরের মারাত্মকভাবে আহত হওয়া ঘটনা, এসব মিলায় দলটা বেশ বিতর্কের মধ্যে পড়ে, সমালোচিত হয়, আলোচিত হয়। দুটি আছে, আলোচনা সমালোচনা দুটি আছে। এর মধ্যে কি জোট করবে এটা নিয়ে নানা রকম টানাপোড়েন, একবার NCP র সাথে, একবার এর সাথে ওর সাথে, শেষ পর্যন্ত বিএনপি দুইটি আসন দিল গণ অধিকার পরিষদকে। খেয়াল করেন, নুরুল হক নূর এবং রাশেদ খান, একটা হচ্ছে পটুয়াখালীতে আর একটা হচ্ছে ঝিনাইদহতে। দুই জায়গায় সমস্যা। ওখানে মামুন হাসান বিএনপির অত্যন্ত জনপ্রিয় ছাত্র দলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি, তিনিও খুবই সম্ভাবনাময়, তিনিও ছাড়ছিল না। ওখানে একটা উত্তেজনা ছিল। এই উত্তেজনার কারণে নুরুল হক নূর বেশ ক্ষুব্ধ ছিলেন। ফলে তিনি এককভাবে নির্বাচন করবেন, 300 আসনে প্রার্থী দেবেন, এমন একটা আওয়াজ। শেষ পর্যন্ত দুইটা আসন, কিন্তু সেই বিরোধ কিন্তু থেকে গেল। আবার ঝিনাইদহ যে আসন থেকে সেই আসনে প্রবলভাবে কাফনের কাপড় পরে মিছিল হচ্ছে, এবং তার মধ্যে আবার পদত্যাগ করলেন তিনি। তাহলে গণ অধিকার পরিষদকে দেওয়া হলো দুইটা, কিন্তু ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন না করলে মানে হারতে হবে বা প্রতিকূল পরিস্থিতির মধ্যে পড়তে হবে রাশেদ খানকে, সেই কারণে তিনি ত্যাগ করলেন গণ অধিকার পরিষদে। তাহলে গণ অধিকার পরিষদের মতন একটা দল এই পর্যায়ে এসেও সে স্বাধীন স্বতন্ত্রভাবে যে দাঁড়াবে তার কিন্তু নমুনা পাওয়া গেল না। একই কথা দেখেন NCP র ক্ষেত্রে, দেখেন একবার বিএনপির সাথে, একবার এর সাথে, ওর সাথে, এই করতে করতে তারা এখন বেশি আসন যেহেতু দেবে জামাত ইসলাম, জামাত ইসলামের তো কোনো লস নেই, সেখানে 30টা আসন দিলেও ওই জামাতের উপর ভর করেই কিন্তু NCP কে চলতে হবে, এবং জামাতের রাজনীতি কিন্তু সেখানে নষ্ট হবে না। বিএনপির সাথে আসলে সেখানে একটা বার্গেন করে তারা একটা অবস্থান করতে পারতো, কিন্তু বিএনপি তো হলো 4টা 5টার বেশি আসন তার পক্ষে দেওয়া সম্ভব না, এবং এটা দেবেও না, কারণ তাহলে এত বড় দলের মানে তাদের মধ্যে মানে ক্ষোভ বিক্ষোভ, সেখানে তিনবার নির্বাচন করতে পারেনি, সেখানে প্রার্থীর জটেই মানে বিএনপি আক্রান্ত, সেখানে কোথায়? তো ফলে এখন তারা ওইদিকে যাচ্ছে। তাহলে NCP ও কিন্তু তার নিজের পায়ে দাঁড়াতে পারলো না, তারা নিজের পায়ে দাঁড়াবে বলে একটা জোট করতে গেল, তিন দলীয় জোট। এখন সেই জোটেও এখন ভাঙন দেখা দেবে। যদি জামাতের দিকে যায় তাহলে নিশ্চিতভাবে অন্তত একটা দল, রাষ্ট্র সংস্কার আন্দোলন, হাসনাত কায়েম, তিনি কিন্তু এই জোটে থাকবেন না। মুজিবুর রহমান মঞ্জু, তিনি এবি পার্টির চেয়ারম্যান, তিনিও কিন্তু দলটাকে তার যে রাজনীতির ভাবনা, একটা লিবারেল ডেমোক্রেসি, একটা মধ্যপন্থার গণতান্ত্রিক দল, না চরম দক্ষিণপন্থী না বা দক্ষিণপন্থী ওই ধর্মীয় বলাই না, সেখান থেকে তিনি একটা গণতান্ত্রিক রাজনীতি করতে চান। তিনিও থাকবেন কিনা, তার দলও থাকবে কিনা বলা যাচ্ছে না। মানে মোট কথা এই নির্বাচনী, মানে মোট কথা বাংলাদেশের নির্বাচন মানে যেন দুইটা মেরুকরণ, এই মেরুকরণের বাইরে আর মেরুকরণটা দাঁড়াচ্ছে না। বাম, সিপিবি, বাসদ তারা মিলে যে কি করছে, কতটা শক্তিশালী অবস্থানে আসছে, তার কিন্তু আলামতগুলো বা প্রচার প্রচারণাগুলো কিন্তু নেই। যা প্রচার দেখেন সারাটা দিন হচ্ছে টেলিভিশনগুলো দৌড়াচ্ছে তারেক রহমানের পিছনে বা বিএনপির পিছনে, আর কিছুটা জামাত, তার বাইরে কিন্তু আর কিচ্ছু নেই। এই প্রচার এবং এই মানে কি বলে জনস্রোত বা কি বলবো যে দ্বিমুখী একটি পরিস্থিতির মধ্যে কিন্তু আসলে চিড়ে চাপটা হয়ে যাচ্ছে। অন্য রাজনৈতিক দলগুলো কিন্তু হারায় যাচ্ছে, অস্তিত্ব হারায় যাচ্ছে। অস্তিত্ব হারানোর পথে এক বছর হইতে না হইতে NCP এখন নাই নাই হওয়ার মতন জায়গায় চলে আসছে। তাদের কিছু মুখ পপুলার, কিন্তু NCP দল হিসেবে কিন্তু আর দাঁড়াতে পারছে না। গণ অধিকার পরিষদের অবস্থা দেখেন, নুরুল হক নূর, এখন নুরুল হক নূরের প্রতীক কি, সেই প্রতীক নিয়ে কি করবে? যদি মামুন হাসান দাঁড়ায় যায় এবং বিএনপি নেতা কর্মীরা যদি তার পক্ষে থাকে, তো সেখানে নুরুল হক নূর মানে কতখানি দাঁড়াতে পারবে বুঝতে পারছি না। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সাইফুল হক কি করবেন আমি জানি না, তার প্রতীক দিয়ে ঢাকার মতন আসনে কতখানি দাঁড়াইতে পারবেন, তাকেও কি সেই ধানের শীষের প্রতীক নিয়ে বিএনপিতে জয়েন করতে হয় কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। যাক, সব মিলায় যেটা দাঁড়ালো যে নির্বাচন কমিশন যে কারণে প্রতীকগুলি দিল যে ইসলামী আন্দোলন এবং জামাত কিন্তু যার যার অবস্থানে থাকবে, হয়তো কখনো ক্ষমতার প্রশ্নে, কখনো কোনো পলিসির প্রশ্নে দুটা দলের মধ্যে ঠোকাঠুকি। বেশ আটঘাট বেঁধেই ইসলামী রাজনৈতিক দলগুলো মাঠে নামছে। আসলে এই মাঠে নামাটা বিএনপিকে কিন্তু মোকাবেলা করা। জামাত ইসলাম 3 জানুয়ারি ঢাকায় বড় সমাবেশ করবে, মহাসমাবেশের ঘোষণা দিয়েছে। জামাতের আরেক সঙ্গী ইসলামী আন্দোলন, তারাও 9 জানুয়ারি ঢাকায় মহাসমাবেশ ডেকেছে। এই সমাবেশগুলোতে দেখেন শুরুতেই আছে ওসমান হাদির হত্যার বিচার। তার মানে ওসমান হাদির হত্যার যে ইস্যুটা, এটা কিন্তু তারা একটা রাজনৈতিক টুলস হিসেবে ব্যবহার করছে। তারা জানে যে ওসমান হাদির ব্যাপারে সারা দেশের মানুষ সহানুভূতিশীল এবং তাদের একটা আবেগ আছে, সেই আবেগ বা সহানুভূতিটাকে তারা কাজে লাগাচ্ছে নির্বাচনী কাজে। এবং 3 তারিখে শোডাউন, 9 জানুয়ারি শোডাউন, অথচ একই জোটের দুটি রাজনৈতিক দল এবং দুটাই, একটা হচ্ছে দাঁড়িপাল্লা আর একটা হচ্ছে হাত পাখা, দুটোই প্রতীক হিসাবে মোটামুটি ভাবে পরিচিত বাংলাদেশের মানুষের কাছে। এই শোডাউনটার মধ্য দিয়ে একটা যে দক্ষিণপন্থা রাজনীতির একটা জাগরণ তারা ঘটাতে চাচ্ছে এবং নিঃসন্দেহে তারা লাল কার্ড দেখাতে চাচ্ছে বিএনপিকে, এই কথা বলার অপেক্ষা রাখে না। এবং অতীতে এই ধরনের জোট হয়নি কখনো, মানে আসন নিয়ে তাদের মধ্যে মতদ্বৈততা ছিল। শেষ পর্যন্ত সম্ভবত 190টা মতন আসন জামাতে থাকছে, আর 110টা ভাগ হচ্ছে এই ইসলামী আন্দোলন, NCP, তারপরে মামুনুল হকের খেলাফত, এই সব রাজনৈতিক দলগুলোর মধ্যে। তো তার মধ্যে এই জোটের মধ্যে NCP একটা শক্তিশালী দল, জামাত একটা শক্তিশালী দল, ইসলামী আন্দোলন একটা শক্তিশালী দল। তিনটা দল শক্তিশালী হলো, এর মধ্যে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ মানে জোটের সঙ্গী হচ্ছে দুইটা, জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন। এরাই ডমিনেট করবে। এবং এই দুটি রাজনৈতিক দলই কিন্তু তাদের একটা বৈশিষ্ট্য যে তারা কেউই মানে এই নির্বাচন তারা করছে, জামাত ইসলাম তাও একজন কৃষ্ণ নন্দীকে এনেছে, তার প্রার্থী করেছে, কিন্তু ইসলামী আন্দোলন তো ওটা প্রশ্নই ওঠেনি। ইসলামী আন্দোলন আরো চরমপন্থার একটা রাজনৈতিক দল, কিন্তু দুইটা দলের কেউই কোনো আসনে নারী প্রার্থীকে দেয়নি। তার মানে নারীর বিষয়টা তারা ভিন্নভাবে মূল্যায়ন করে। আর সেই দর্শনের মধ্যে আবার ঢুকে পড়তেছে NCP, একটা লিবারেল মানে মধ্যপন্থার একটা গণতান্ত্রিক দল হিসাবে। তো এই NCP বা অন্য যদি গণতান্ত্রিক দল যদি LDP ঢোকে কর্নেল অলি, তাহলে এরা আসলে সাপোর্টটা হবে, কিন্তু মূল যে তাদের শক্তিটা কিন্তু দুইটা জায়গায় আবর্তিত হবে। একটা হচ্ছে জামাত ইসলামকে কেন্দ্র করে কেন্দ্র, আর একটা হচ্ছে ইসলামী আন্দোলনকে। ইসলামী আন্দোলন এবং জামাত কিন্তু যার যার অবস্থানে থাকবে। হয়তো কখনো ক্ষমতার প্রশ্নে, কখনো কোনো পলিসির প্রশ্নে দুইটা দলের মধ্যে ঠোকাঠুকি বাঁধবে, কিন্তু বাদলেও আপাতত যেহেতু বিএনপি একটা বড় রাজনৈতিক দল এবং শক্তি, সাধারণ মানুষের মধ্যে একটা তার বড় বেজ আছে, তারা হয়তো আবার নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য আবার একীভূত থাকবে। একীভূত থেকে জামাতের যে কৌশলটা হবে যে বিএনপিকে আরো পরাস্ত করা এবং আলটিমেটলি যদি জামাতের নেতৃত্বের জোট যদি ক্ষমতা আসতে পারে, তখন কিন্তু জামাত এটাকে এককভাবে ডমিনেট করবে, তখন কিন্তু আর ইসলামী আন্দোলন এটাতে ঢুকতে পারবে না। কিন্তু জানুয়ারি মাসে এই দুই শোডাউনটার মধ্য দিয়ে, যেহেতু পরের মাসে ফেব্রুয়ারি মাসে নির্বাচন, এইটা একটা বার্তা দেবে, মানুষের ধর্মীয় অনুভূতিকে তারা সুশ্রী দেবে, ভারতের বিরুদ্ধে কথাবার্তা বলবে, বলা হবে যে ভারতীয় আধিপত্যবাদকে মোকাবেলা করতে হবে, না করলে আওয়ামী লীগ আবার ঢুকে পড়বে, ঢুকে পড়লে সর্বনাশ ঘটাবে। অর্থাৎ এক ধরনের ভারতে যে বিজেপি যে ধরনের রাজনীতিটা করে, ধর্মকে সুশ্রুরি দেয়া, অনেকটা এই দুইটা দল আলাদাভাবে এবং তারপরে জয়েন্টলি তারা সেই কাজটা করবে। ফলে এই অবস্থানের বিপরীতে বিএনপি এখন কি করবে সেটাও যেমন দেখার বিষয়, তেমনি জামাত এবং ইসলামী আন্দোলন মিলে যে জোট, সেই জোটটা সাধারণের মাঝে কতখানি প্রভাব ফেলতে পারে, তাদের কি কর্মসূচি হয়, তাদের কর্মসূচি কি নমনীয় নাকি উগ্রপন্থার, সেগুলো কিন্তু দেখার বিষয়। শেষ পর্যন্ত জামাতের জোটে যোগ দিল NCP. বলা হয় নতুন বাংলাদেশের তারা যোদ্ধা, জুলাই যোদ্ধা, আর ৭১-এর একজন অন্যতম যোদ্ধা কর্নেল অলি, তার LDP, তারাও যোগ দিল জামাতের জোটে। নিঃসন্দেহে আজকে জামাতের জন্য অত্যন্ত একটা আনন্দের দিন, খুশির দিন। রীতিমতো বলা যায় যে জামাতের ভেতরে আনন্দের বন্যা বয়ে গেল, কারণ জামাত হঠাৎ করে অনেক কিছু পেয়ে গেল। জামাতকে বলা হচ্ছিল যে তারা এই উগ্রপন্থার যে নানান রকম কর্মকাণ্ড সম্প্রতি ঘটেছে, তার পৃষ্ঠপোষকতা করছে, তারা তাদের হাত ধরে আবার চরমপন্থার একটা উত্থান ঘটছে। সেই জায়গায় NCP ঢোকাতে দুইটা ঘটনা ঘটলো। জামাত বলতে পারবে না, জামাত তো না, এটা তো একটা সব বিএনপি জামাত জোটের মতনই, গণতান্ত্রিক দলও আছে, মুক্তিযোদ্ধার দলও আছে, ৭১-এর মুক্তিযোদ্ধা, তারপরে ২৪-এর জুলাইয়ের মুক্তিযোদ্ধা বা যোদ্ধা, সবাই তো আছে। সুতরাং জামাতে তো আস্তে করে একটা সুন্দর একটা সেলটা পেল বলা যায়। আর যেটা হলো NCP র জন্য, এটা অত্যন্ত আত্মঘাতী। এটা একটু বিশ্লেষণ করি। NCP র একেবারেই পাওয়ার কিছু নেই। বরং আমি একটা কথা বলি আজকে, খেয়াল করেন তো, বারবার আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছিল যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটা আসলে স্বাধীনতা বিরোধী, উগ্রপন্থী, চরমপন্থী, এদের একটা ষড়যন্ত্র, এরাই সংগঠিত হয়েছে। তো যখন নাকি ৫ই আগস্ট পট পরিবর্তনের পর হঠাৎ করে যখন নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বের হয়ে এসে বললো যে না, আমি তো শিবিরের প্রেসিডেন্ট, আমি শিবিরের সেক্রেটারি, আমি অমুক তমুক, চারিদিকে যখন কি হলো, তখন আমরা যতটা বলার চেষ্টা করলাম না এটা জামাত শিবির না, এটা রিয়েল একটা মানে যোদ্ধা, এরা খুবই আধুনিক শিক্ষায় শিক্ষিত, গণতন্ত্র মোনা, এরা হচ্ছে ওই ৭১-এর মুক্তিযোদ্ধাদের উত্তরাধিকার, এই কথাগুলো বলতাম, বলার চেষ্টা করতাম, কিন্তু একটু ধাক্কাও খেতাম যখন কি হুট করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই খোলস থেকে হঠাৎ করে বের হয়ে বলতেছে যে আমি শিবির, আমি শিবির, তখন কিন্তু কিছুটা বেশ আশাহত হলাম। আর এবার যেটা ঘটলো, আর তো বলার কিছু থাকে না। তাহলে কি শেখ হাসিনা এবং আওয়ামী লীগ যা বলতো সেটা কি সত্য হয়ে গেল? তাহলে এদের মূল ট্রেন্ড দেখেন, শতাধিক নেতা জামাতের জোটের পক্ষে দিল, ৩০ জন নেতা বলে যে সম্ভব না, তার মধ্যে যারা নারী তারা তো একেবারেই চলে আসলো। ওই যে হাসনাত আব্দুল্লাহ কয়েকদিন আগে বলছিল, আজকে রুমিন ফারহানও বলছে যে সেভেন সিস্টার্স ভাগ করতে চাইছিল হাসনাত আব্দুল্লাহ, এখন NCP র সিস্টাররা একেবারে NCP ত্যাগ করলো। মানে NCP র সিস্টাররা মানে অর্থাৎ নারী নেত্রীরা, কর্মীরা আর দেখলো যে এখানে তো তাদের ঠাঁই নেই, কারণ জামাতের জোটে আর যাই হোক না কেন ওই কোনো এমপি পদে কাউকে নমিনেশন দেবে না কোনো নারীকে, তো সেখানে ভবিষ্যৎ নাই। একটা গণতান্ত্রিক মধ্যপন্থার দল হিসাবে যে আত্মপ্রকাশ ঘটবে সে আত্মপ্রকাশটা থেমে গেল। একজন দুজন দেখলাম ডাক্তার কি মাহমুদা মিতু, আরেকজন বাদে বাকি মানে পরিচিত তাসনিম জারা, তাসনুভা জাবিন, তারা তো সব বেরিয়ে গেল। এরাই তো পরিচিত ছিল, ডাক্তার তাসনিম জারা, ডাক্তার তাসনুভা জাবিন, তারা চলে গেল। এবং তাদের ফেসবুকের স্ট্যাটাসের বক্তব্যগুলো খুবই মানে দৃষ্টি আকর্ষণ করছে যে তারা ভাবতেও পারছে না যে মানে NCP জামাতের সাথে জোটে যাবে। কেউ কেউ বলছে যে ৩০ জন যখন নাকি স্মারকলিপি দেয় যে ৭১-এর গণহত্যায় অভিযুক্ত জামাতের সঙ্গে জোট করার প্রশ্নই ওঠে না, নিজস্ব অস্তিত্ব বিলীন করে দিয়ে। আসলে শেষ পর্যন্ত হয়তো সেটাই হলো যেটা মানে শঙ্কা করা হচ্ছিল যে এটা তো আসলে মূলত জামাতের গর্ভেই জন্ম নেওয়া, সেটি কি প্রমাণ করলো কিনা সেটা মানে বারে বারে এক দফা পট পরিবর্তনের পর যখন এই সবাই বললো যে মানে বিভিন্ন কর্নার থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, যে আমি বৈষম্য বিরোধী না, আমি ছাত্র শিবির, ছাত্রলীগের মধ্যে লুকাইছিলাম, তারপরে বৈষম্য বিরোধী, এখন আমি শিবির। তো নির্বাচনও করলো, তারা জিতে গেল। কোথায় বৈষম্য বিরোধী, কোথায় নাহিদ ইসলাম, সারজিস, হাসনাত আব্দুল্লাহ, তাদের অস্তিত্ব পাওয়া গেল না। তারপরে যাই হোক, তারপরে সেটা ঢেকে তারা বলছিল না আমরা মধ্যপন্থার গণতান্ত্রিক দল। কিন্তু এখন এই যে জোট ঢুকে গেল NCP জামাতের পেটের মধ্যে, এরপরে তো সেই আওয়ামী লীগ এবং শেখ হাসিনার যে বয়ান, তাদের যে বক্তব্য, এখন তো আরো পরিষ্কার করে বলবে যে ওই যে জুলাই যোদ্ধা তো কিছু না, ওইটা তো হলো ওই কি বলে জামাত শিবির, রাজাকার এবং চরমপন্থী জঙ্গি, তাদেরই ছিল ষড়যন্ত্র এবং সেটাই হলো। এখন তাদের।